নিপতি সার নমিয়া বুদ্ধে মাগিয়া লইলা পাদ নখ কণা স্থাপিয়া নিভিত প্রাসাদ কাননে তাহারি ওপরে যতনে অতি অপরূপ শিলাম শিল্প শোভার সার সন্ধ্যাবেলায় সুচিবাস পরি রাজবধূ রাজবালা আসিতেন ফুল সাজায়ে ডালায় স্তূপ স্তূপপদমূলে সোনার থালায় আপনার হাতে দিতেন জ্বালায়ে কনক মালা অজাত রাজা হল যবে পিতার আসনে আসি পিতার ধর্ম শনিতের স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরী হতে সপিল যোগ্য অনল আলোতে বৌদ্ধ শাস্ত্র রাশি কহিল ডাকিয়া অজাত শত্রু রাজি নারী সবে বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাই ভাবে পূজা করিবার এই কথা যেন মনে সার ভুলিলে বিপদ হবে সেদিন শারদ দিবা অবসান শ্রীমতী নামে সে দাসী পুণ্য শীতল সলিলে নাহিয়া পুষ্প প্রদীপ থালায় বাহিয়া রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি শিহরি সভয়ে মহিষী কহিলা একথা নাহি কি মনে অজাত শত্রু করেছে রটনা স্তূপে যে করিবে অর্থ রচনা সুলের ওপরে মরিবে সেচনা অথবা সেথা হতে ফিরি গেল চলি ধীরে বধু অমিতার ঘরে সমুখে রাখিয়া স্বর্ণ মুকুর বাঁধিতে সে দীর্ঘ চিকুর আঁকিতেছিল সে যত্নে সিঁদুর সীমন্ত সীমা পরে শ্রীমতিরে হেরি বাকি গেল রেখা কাঁপি গেল তার হাত কহিল অবধ কি সাহস বলে এনেছিস পূজা এখনই চা চলে কে কথা দেখিবে ঘটিবে তাহলে বিষম বিপদপাত অস্ত রবির রশ্মি আভাই খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসি কিনি পড়িতে নিরত কাব্য কাহিনী চমকি উঠিল শুনি কিংকিনি চাহিয়া দেখিল দাঁড়ে সিমতিরে হেরি পুঁথি রাখে ভুমে দুটো পদে গেল কাছে কহে সাবধানে তার কানে কানে রাজার আদেশ আজি কেনা জানি এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে দাঁড় হতে দাঁড়ে ফিরিলি সবে ডাকি কয় হয়েছে প্রভুর পূজার সময় শুনি ঘরে ঘরে কেহ পাই ভয় কেহ দেয় তারে গালি দিবসের শেষ আলোক মিলালো নগর পরে পথ জনহীন আধারে বিলেন কলকলাহল হল হয়ে ক্ষীণ আরতি ঘণ্টা ধনিল প্রাচীন রাজদেবালয়ে ঘরে শারদ নিচীর স্বচ্ছ তিমিরে তারা অগণ্য জলে সিংহদুয়ারে বাজিল বিশান বন্দিরা ধরে সন্ধার তান হল সমাধান দাড়ি ফুকারিয়া বলে এমন সময় হেরিলা চমকি প্রসাদে প্রহরি যত রাজার বিজন কাননো মাঝারে স্তূপ মূলেই কখনো আধারে জ্বলিতেছে কেন যেন সারে সারে প্রদীপ মালার মতো কি পানে রক্ষক তখনই ছুটিয়া আসি শুধাল কে তুই ওরে তুটমতি মরিবার তরে করিস আরতি মধুর কণ্ঠে শুনিল শ্রীমতী আমি বুদ্ধির দাসী সেদিন শুক্র পাশানো ফলকে পড়িল রক্ত লেখা সেদিন শারধ স্বচ্ছ নিচিতে প্রাসাদ কাননে নীরবে নিবিতে স্তূপ পদমূলে নিবিল চকিতে শেষ আরতির শিখা